হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সাথে আমিও ভালো আছি। তো আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। জানি কেউ কমেন্ট করবেন না, ভিডিও আমার কখনো ভাইরাল হবে না, তাও করি। তো তো আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে ডাঁটা শাক দিয়ে, সাথেই থাকবেন। প্রথমে ইলিশ মাছটা ভালোভাবে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব, দিয়ে দিব মশলাটা। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা লবণ দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিব। তারপর কয়েকটা ডাটা দিয়ে দিব। তারপরে মাছটা দিয়ে দিব। এবার দিয়ে দিব পানি ঝোলের জন্য। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব শাক। এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হলো জানাবেন সবাই কমেন্টে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।